আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি আপনাদের জানাবো যে আমরা সবাই কিন্তু পীরের মুরিদ, আমরা সবাই পীরের মুরিদ। পীর শব্দটা বললে অনেকেই এত বাজে বাজে কথা বলেন যে বাংলাদেশের সব পীররাই খারাপ, সেরকম বোঝা যায়। যদিও আমি ওইরকম কোনো দরগায় দুর্গায় যাইয়া এখন পর্যন্ত মুরিদ হই নাই, ইনশাআল্লাহ হবও না। তবে আমি পীরের মুরিদ, না গেলেও আমি পীরের মুরিদ। দেখাচ্ছি আমি কোন পীরের মুরিদ। ছোটোবেলায় আমি যখন ছোট ছিলাম, অনেক হাঁটতে পারতাম না, যখন আমাকে যে হাঁটা শিখাইলো তিনি আমার পীর। পীর অর্থ হচ্ছে বুজুর্গ, পীর অর্থ হচ্ছে বয়স্ক, পীর অর্থ হচ্ছে জ্ঞানী, পীর অর্থ হচ্ছে শিক্ষক। তিনি আমাকে শিখাইছেন, আমি তার মুরিদ। আমার যে প্রাইমারিতে যে স্যারের স্যারের কাছে পড়ছি, ম্যাডামের কাছে পড়ছি, তারা আমার মুরিদ পীর। আমি কলেজে যেই স্যারের কাছে পড়ছি সেই স্যার আমার পীর। আমি যার কাছ থেকে ড্রাইভিং শিখছি সেই ড্রাইভার আমার পীর। আমি যার কাছ থেকে সাইকেল চালানো শিখছি তিনি আমার পীর। আমি যার কাছ থেকে ফেসবুক চালানো শিখছি তিনি আমার পীর। আমি যার কাছ থেকে ইউটিউব চ্যানেল চালানো শিখছি তিনি আমার পীর। আমি যার কাছ থেকে এখন পর্যন্ত যত কিছু শিখছি তারাই আমার পীর। আমার পীর তারা যাদের ওয়াজ শুনে শুনে কোরআনের আয়াতগুলো মুখস্থ করছি, যেই বই পড়ে পড়ে কোরআনের আয়াত, কোরআনের যে সঠিক তথ্যগুলো মুখস্থ করছি, পড়ছি, বুঝছি, তারাই আমার পীর। কিন্তু ভাইরা, আমার পীর তারা না যারা বলে আমার জাহাজে ওঠো আমি জান্নাতে নিয়ে যাব, যারা বলে যে কবরে গিয়ে আমি তোমার জবাব দেব, যারা বলে আসো pir murid হও, ঢোল বাজাও, ডুগি বাজাও, তবলা বাজাও, নারী পুরুষ একসাথে নাচো। যদি হুজুররা বলতে চায়, মৌলবীরা বলতে চায় যে নারী পুরুষ এক পুরুষ একসাথে মিশে নাচেন মানে এটা হারাম, বলে হুজুর আপনার চোখ আর আমাদের চোখ এক না, আপনার মন আর আমাদের মন এক না। এই তো এরা এরা আমার পীর না। যারা আমরা পীর অত অতক্ষণ মানব যতক্ষণ ওই পীর কোরআনের মধ্যে থাকবে, কোরআন হাদিসের মধ্যে থাকবে। এই কোরআন হাদিসের বাইরে যদি পীর যায়, এক লাথি মেরে একদম মামুবাড়ি পাঠিয়ে দেবো। এর বিকল্প কিচ্ছু নেই, এর বিকল্প কিচ্ছুই নেই। কারণ কোরআন এবং হাদিস এর বাইরে কোনো বই আমি মানি না। এই বইয়ের রিফারেন্স দিয়ে, এই বইয়ের যদি এই বইয়ের তথ্য দিয়ে যদি কোনো বই লেখে থাকে কোনো লেখক, তবে আমি সেই লেখককে মানি, সেই বই মানি। কিন্তু এই কোরআন হাদিস এর পরে অনেক মসজিদে দেখি যে বই কোরআন কোরআনের উপর আলাদা বই রাখা হয়। ইচ্ছা করে যে লাথি মারি যে সেই ইমামদের যখন রাখা হয় আর সেই ইমাম চুপ করে বসে থাকে, কোরআন শরীফের উপরে কেন আর আলাদা বই থাকবে? তো আমি ততক্ষণ পীর মানি যতক্ষণ কোরআনের মধ্যে আছে পীর, যতক্ষণ পীর মানি যে কোরআনের মধ্যে নাই পীর। বলে যে পীর মুরব্বী, পীর মুরিদি যে কোনো নবীজি তো করেন নাই সেটা বলে। আচ্ছা, এই এই পীর অর্থ কি শুধুই পীর? পীর অর্থ তো শিক্ষক হইতে পারে। নবীজি তো সারা মানবতার মহান শিক্ষক নবীজি, তাই না? তো এরকম হইতে পারে। পীর কি কম করছে? এই যে যেই যে হক্কানি যে পীর আছে দেখবেন, হক্কানি পীর দেখবেন, যেখানে হক্কানি পীর আছে সেখানে একটা মাদ্রাসা আছে, যেখানে হক্কানি পীর। অবশ্য তার ছেলেরা এসে শুধু জিকির শিখায়। অনেক অনেক পীরই আছে যাদের ছেলেরা এসে শুধু জিকির শিখায়, জিকির করো জিকির করো, জাহাজে করে জান্নাতে চলো, এই এই এগুলোও শিখায়। কিন্তু আসলে যারা হক্কানি ছিলেন আগে তাদের এরকম ছিল, হক্কানি পীরের কেরামত ছিল, এটা সত্য, হক, এটা বিশ্বাস করা কোনোই শিরক না। তবে আপনার পীর যে ওই জান্নাতে নিয়ে যাবে, আপনার পীর যে কবরে গিয়ে জবাব দেবে, এইসব হইল ধর্ম ব্যবসায়ী। এগুলো হলো ধর্ম ব্যবসায়ী পীর, প্রতারক, বাটপার। এরা হলো যে এই যে দুই পদের মানুষ থেকে এক পদ মানুষ হলো যে দরবেশ, আর এক পদ হলো ধরছে ভেষ। তো এরা হলো ধরছে ভেষ। কবি কোন কবি যেন বলছিল আমার মনে নাই, আমি একজন আল্লামার মুখ থেকে শুনছি, এ হাল তেরা চাল হে মকসুদ মেরা মাল হে, কি আজব তেরা চাল হে আঁখো কান্ধা কর দিয়া। তুমি এমন ভান ধরছো, অলিয়াল্লাহ সাজছো, তুমি তো চোখ লাখ মানুষের চোখ আন্ধার করে দিছো। সেই ধরছে ভেষ, সেই ভেষগুলো চিনতে হবে। কেমনে চিনবেন ভেষগুলা? ভেষগুলো চিনতে লাগে কোরআন পড়তে হবে, হাদিস জানতে হবে, তারপরে ভেষগুলো চিনবেন। আয়াতুল কুরসির তাফসির পড়েন, প্রত্যেকটা ভেষ চিনে ফেলাইবেন, প্রত্যেকটা ভেষ চিনে যাবেন। একটা আয়াতুল কুরসির তাফসির খালি পড়েন, দেখেন যে কে সাফায়াত করবে, সাফায়াতটা করবে কে, পীর করবে, কোন পীর করবে সেটা একটু দেখেন। এই খালি খালি আমি বিরুদ্ধে কথা বললি জঙ্গি বলেন, আরে ভাই আমার কাছে আসেন, আমার এলাকায় আসেন, ঘুরে দেখেন যে আমি কে। আমার যে জঙ্গি বানাই দেন, আমার যে গালাগালি করেন, সেই আমি যে কে সেটা তো আগে দেখবেন। খালি খালি যে গালাগালিগুলো দিতেছেন কার গুনাহ হইতেছে? আর গালাগালি দেওয়ার তো একটা ভদ্রতা আছে। যেমন আমি আপনাদের গালাগালি যখন দেন তখন আমি রিপিট করি কি দেখেন, আমি কি আপনাকে ওইরকম গালি দিই যে আপনি আমাকে দেন? তো এগুলো একটু মাথায় রাখবেন, গালি দেওয়ারও একটা লিমিট আছে। এত বাজে বাজে কথা বললে হয় না। আপনার নামের আগে মাওলানা লেখা থাকে, আর আপনি যে গালিগালাজগুলো দেন, এই গালিগালাজগুলো আসলেই খুব দুঃখজনক, খুব দুঃখজনক। এই গালিগালাজগুলো আমার দিচ্ছেন, আমি আপনার নামটা প্রকাশ করলাম না, আমি নাম প্রকাশ না করে আপনারে বললাম। কিন্তু একটা নাস্তিকরে যখন আপনি এইসব বলে গালি দেবেন, ওই নাস্তিক বলবে যে এই মাওলানা গালি দিছে, বাংলাদেশের বা পৃথিবীর সকল মাওলানারা চরিত্র এরকম, আপনার কারণে এইটা বলবে, আপনার নামের আগে মাওলানা দেয়া আছে।
তো আমি আপনাকে রিকোয়েস্ট করব যে এই পীর মুরিদি করেন, কিন্তু কোরআন হাদিসের তরিকায় করেন, নইলে কিন্তু এক লাথি মেরে পাঠাই দেব। বাংলাদেশি ইসলামিক রাষ্ট্র কায়েম হইলে এই ভণ্ড পীরগুলোকে ধরে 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 ধরে, কিছু আর বললাম না, বললে কিনা অনুভূতিতে আঘাত লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।